আধার রাতের জীবন খেয়ায় ওঠে নবীন দল।
পাথরটা কেন?
তুমি কি তোমার উত্তর পেতে চাও? তাহলে পাথরটা তুলে হাতে নাও।
আচ্ছা ভাই, আপনি কি আসলে পাগল নাকি মাথা খারাপ? জি জি জি, কালকে তুমি আসি ওই জায়গায় যেখানে আসতে বলছিলাম বলছিলাম তোমার সাথে জরুরি কিছু কথা আছে, বুঝছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আধার রাতের জীবন খেয়ায় ওঠে নবীন দল, কোরআন নামের বইটা ধরো, হাদিস নামের পাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি কেমন আছো? এখানে কি করতেছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। একটু প্রয়োজনীয় বিষয়ে কথা বলতেছিলাম। তো আপনি এই অসময়ে কোথায় যাইতেছিলেন?
এই তো আমি মূলত ফার্মেসির দিকে যাইতেছিলাম, একটু প্রয়োজনীয় ওষুধ নেওয়া লাগবে তো, বাসায় অসুস্থ, এই জন্য মূলত আমি ফার্মেসির দিকে যাইতেছিলাম।
আচ্ছা জামান ভাই, আপনার সাথে আমার একটা বিষয় পরামর্শ করার দরকার ছিল, কিন্তু আপনাকে বলবো কি বলবো না সেটা ভাবতেছি।
সমস্যা নেই, তুমি বলে ফেলো।
অনেকভাবেই তো চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই তো কোনো কাজ হলো না। আচ্ছা দেখি যে কোনো উপকার হয়, বলেই ফেলি।
আচ্ছা জামান ভাই, আপনাকে বিষয়টা বলেই ফেলি, আমি একটা বিষয় নিয়ে খুব টেনশনে আছি।
সমস্যা নাই, তুমি বলতে পারো, আমি আমার সাধ্য মোতাবেক তোমাকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মূলত হচ্ছে কি ভাই, আমি পুরনো কষ্টগুলোকে ভুলতে পারি না, মনে হচ্ছে আমার বুকে পাথর বেঁধে আছে। এ বিষয়ে কি আপনি আমাকে কোনো সাহায্য করতে পারেন? যদি কোনোভাবে সাহায্য করতেন তাহলে খুব উপকৃত হইতাম।
ইনশাআল্লাহ ভাই, আমি তোমাকে একটা পদ্ধতি জানাতে পারি, তুমি যদি মানো তাহলে আশা করি তুমি সব কিছু মুছে ফেলতে পারবা। তুমি কি রাজি আছো?
হ্যাঁ অবশ্যই, তুমি বলো।
তুমি যদি তোমার সমস্যার সমাধান চাও তাহলে তুমি আমার সাথে যদি ফার্মেসি পর্যন্ত যাও, আমি আশা করি তোমার সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে। তুমি কি রাজি আছো? যদি রাজি থাকো তাহলে আমার সাথে চলো।
আমি তোমার কথাতে রাজি, চলো।
দাঁড়াও, তুমি এই পাথরটা তুলে তোমার হাতে নাও।
পাথরটা কেন?
তুমি কি তোমার উত্তর পেতে চাও? তাহলে পাথরটা তুলে হাতে নাও।
এর কাছে একটু পরামর্শ চাইলাম, এ আমার পাথর উঠাতে লাগাই দিল। এ কি পাগল নাকি মাথা খারাপ?
কি করবো, চলো।
ধুর, শালাই তো আসলেই পাগল। শালা এত বড় পাথর আমার কেউ নিয়ে আইতেছে। ওরে শালা, ধুর। আচ্ছা ভাই, আপনি কি আসলে পাগল নাকি মাথা খারাপ?
কেন হুট করে তুমি একথা বলতেছো কি জন্য?
এত বড় একটা ভারী ভারী পাথর আমার দ্বারা এত দূর থেকে নিয়ে আসলেন, আপনার তো আসলে মাথা খারাপ। কি জন্য নিয়ে আসলেন?
আচ্ছা, আমি কি তোমাকে একবারও বলছি যে পাথরটা নিয়ে চলো? বলছি কি? তুমি এই পাথরটা তুলে তোমার হাতে নাও।
পাথরটা কেন?
তুমি কি তোমার উত্তর পেতে চাও? তাহলে পাথরটা তুলে হাতে নাও। কি করবো? চলো। তুমি চাইলে ওই পাথরটা ওখানেই রেখে আসতে পারতা। এই পাথরটা থেকেই আমি তোমাকে বোঝাতে চেয়েছি, এই পাথরটাই হলো তোমার মনের দুঃখ, কষ্ট, রাগ এবং ঘৃণা। এই পাথরের মতো করে তুমি যদি তোমার দুঃখ কষ্টগুলো মন থেকে ছুঁড়ে ফেলে দাও, যেরকমভাবে তুমি পাথরটা এখন ফেলে দিলে তোমার মনে হইতেছে যে তুমি হালকা, তদ্রূপভাবে তুমি যদি তোমার মনের দুঃখ কষ্ট সবগুলো দূর করে ফেলে দাও, সঙ্গে সঙ্গে ভুলে যাও, তাহলে দেখবে তুমি তোমার মনটা হালকা হয়ে যাবে। আর তুমি যদি ওই পাথরটা ওখানেই রেখে আসতা, কোনো সমস্যা হতো না। তুমি মানুষকে যত বেশি ক্ষমা করবে, যত বেশি তোমার মন থেকে দুঃখ কষ্ট, তোমার মনের পাথরটা হালকা হয়ে যাবে। তুমি কি একটা কথা জানো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর একজন সাহাবীকে তিন তিনবার জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন যে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। তুমি কি জানো যে আল্লাহ রাসূল কেন ঘোষণা দিয়েছে? তার বেশি কিছু আমল ছিল না, শুধু একটাই আমল ছিল।
কি আমল ভাই?
শুধু এতটুকু আমল ছিল, সে প্রত্যেকদিন রাতে ঘুমানোর সময় তাকে যারা কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, সবাইকে মন থেকে মাফ করে দিয়ে তারপর সে ব্যক্তি ঘুমিয়ে যেত।
আসলে আমি এরকম ভাবে তো কখনো ভেবে দেখিনি। আমার এরকম করে ভাবাটা উচিত ছিল, তাহলে হয়তো আর এতদিন আমি এত কষ্ট নিয়ে থাকতাম না। জীবনটা আমার হাসি খুশি শান্তিময় হতো।
তাই একটা কথা সর্বদাই মনে এবং মাথায় সেভ করে রাখবা, কথাটা কি জানো? সবসময় মানুষকে মাফ করে দেওয়ার চেষ্টা করবা, নিজে ভুল এটা প্রমাণ করার চেষ্টা করবা, নিজের ভুল দেখবা, নিজের মানে নিজের মধ্যে যা আছে এটা ভুল খুঁজবা, কখনো মানুষের ভুল খুঁজবা না এবং মানুষকে সবসময় ক্ষমা করে দিয়ে দিবা। তাহলেই দেখবা তুমি উত্তম হবে এবং আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই জান্নাত নসিব করবেন ইনশাআল্লাহ। এবং ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, তুমিও জান্নাতে যেতে পারবে। তাই আমি তোমাকে একটা কথাই বলতে চাই ভাই, তাই তুমি মানুষকে বেশি বেশি ক্ষমা করে দাও এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
অবশ্যই অবশ্যই ভাই, আমি এক্ষুনি সবাইকে ক্ষমা করে দিলাম এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেয়। আমি আমার একটা ভুলের জন্য এতটা কষ্ট পেলাম, হয়তোবা তোমার সাথে দেখা না হলে আমার এই কষ্টটা থেকেই যেত। তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
না না ভাই, ধন্যবাদ দেওয়ার কি আছে? আমি একটা জিনিস জানতাম, তুমি জানতে চাইলা, আমি তোমার কাছে সেটা শেয়ার করলাম। এমনকি যারা যারা জানে না তাদেরকে তুমি প্রচার করে দিও, পারবা তো? আসো তুমি আমি আমরা মন থেকে মাফ করে দেই এবং আমরা চেষ্টা করি যারা এ বিষয়ে জানে না তাদের সাথে শেয়ার করি।
অবশ্যই ভাই, এই ক্ষমা করলে যে আল্লাহ তাআলা জান্নাত পুরস্কৃত করবে, আমি এই বিষয়টা সবার কাছে শেয়ার করে দেবো ভাই, ইনশাআল্লাহ।